নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো মটর ডালের বড়া দিয়ে রসা। সমস্ত সবজি দেবো এখানটায়। এখানে দেবো আলু, পটল, বেগুন আর দেবো সজনে ডাঁটা আর ঝিঙে। এগুলো দিয়ে আমি ভালো করে কেটে নিয়েছি। এদিকে ডালটা বেটে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম ডালের বড়াগুলো। ডালের বড়াটার মধ্যে দিয়েছিলাম সামান্য লবণ আর সামান্য এক চিমটে দিয়েছিলাম খাওয়ার সোডা। এটি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। খুব সুন্দর ফেটাতে হবে, না হলে কিন্তু সেদ্ধ হবে না বড়াগুলো। এবার আমি এরকম করে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো আর দিয়ে দিলাম আলুগুলো। আলু আর পটলটা কিছুক্ষণ ভাজা হলে দিয়ে দেবো কেটে রাখা কলাগুলো। কলাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো আর ডাঁটা আর বেগুনগুলো। এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আর এখানে একটা মশলা নিয়েছি আদা জিরে বাটা। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ওই মশলাটার মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, এগুলো সমস্ত কিছু দিয়ে আমি একটু জল দিয়ে মেখে নেব। মেখে নিয়ে এবার আমি ওই সবজির মধ্যে মশলাটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এবার কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে মশলাটা। এই রান্নাটা কিন্তু খেতে কিন্তু খুব দারুণ লাগে খেতে। এবার আমি দিয়ে দেবো, মশলাটা কষানো হয়ে গেল। তারপরে দিয়ে দেবো গরম জল। গরম জলটা দিয়ে আমি ফুটে এলে দিয়ে দেবো বড়াগুলো আর দিয়ে দেবো ঝিঙেটা। এগুলো ফুটে এলে দিয়ে দিলাম। এবার ঢেকে রেখে রান্নাটা করে নেবো। এই যে হয়ে গেছে রান্নাটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।